প্রিয় দর্শক কাল থেকে একুশ বাইশ তেইশ যে ফুরফুরায় জলসা হয় মাহফিল হয় ঐতিহাসিক জলসা হয় প্রিয় দর্শক ভিডিও শুরু করার আগে ভিডিও দেখানোর আগে ভিডিও শোনানোর আগে প্রিয় দর্শক আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কারা কারা জলসায় যাবেন না যাবেন আপনারা কোথায় থেকে ভিডিও দেখছেন না দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন বিধায়ক নওসাদ সিদ্দিকী জলসার বিষয় নিয়ে খুটিয়ে খুটিয়ে ঠিক কি বললেন শুনুন সর্বপ্রথম বলবো ফুরফরা যাদেরকে কেন্দ্র করে এই সালে সব হচ্ছে তাদের কোনো প্রতিনিধি কি আপনারা এই সাংবাদিক সম্মেলনে বা এই জলসা সংক্রান্ত সরকার কি সহযোগিতা করছে না করছে কারো কোনো বক্তব্য পেয়েছেন ব্যাপারটা ঠিক এই ধরনের আজকে দাঁড়িয়ে গেল যেটা দেখতে পেলাম যে আমার বাড়ির অনুষ্ঠান কলকাতা থেকে কিছু মানুষ আসলো চারিদিকে কিছু লাইট লাগিয়ে দিয়ে বলে দিল যে আমরা লাইট লাগিয়ে এটা ছাড়া আর কিছু হচ্ছে না ব্যাপারটা হচ্ছে গত বছর পর্যন্ত দেখেছিলাম একটা ফর্মাল লেটার আসতো যে এক অমুক জায়গায় মিটিং হচ্ছে পি যে জলসাকে কেন্দ্র করে আপনারা আসবেন দুর্ভাগ্যের বিষয় এই বছর থেকে ওই লেটার আসাও বন্ধ হয়ে গেল তাহলে কি রাজ্য সরকার এখানে বলছেন ফুটপাশি উন্নয়ন পরিষদের মাধ্যমে এই জলসার অনেক কাজ করবেন কিন্তু যাদেরকে কেন্দ্র করে জলসা যাদেরকে কেন্দ্র করে লাখো লাখো মানুষ আসবেন তাদের প্রতিনিধি কাউকে নিচ্ছেন না এটা কি বকলেবে এই জলসা কি রাস কি কন্ট্রোল করতে চাইছে রাজ্য সরকার এটা তো আমিভাবে পাচ্ছি না আর যে উন্নয়ন পরিষদের যে কথা বলছেন যে খরচের কথা দেবে কিভাবে অ্যাকচুয়াল খরচ কত হচ্ছে না হচ্ছে যদি ঠিকঠাক বলে তো প্রশ্ন সম্মুখীন হয়ে যাবে কারণ পশ্চিম বাংলাতে বেশ কিছু ধর্মীয় অনুষ্ঠান আছে যেগুলোতে সব প্রচুর মানুষজন সমাগম হয় যেমন ফুরফরাসিপে আছে যেমন আপনার সাগরে আছে মেলা লাগে তারকেশ্বরে আছে আরও কয়েকটা ধর্মস্থানে বছরের নির্দিষ্ট সময়ে প্রচুর মানুষজন সেখানে সমবেত হন বিভিন্ন ক্ষেত্রে সরকারের কি ভূমিকা নিচ্ছে কোনো জায়গায় এয়ার অ্যাম্বুলেন্স রাখলেও কোনো জায়গায় অ্যাম্বুলেন্স ঠিকঠাক পরিষেবা পায় না

ওরা অবশ্যই ভিজিটার এমনি ভিজিটের ভিসা নিয়ে আছে মেডিকেল ভিসা ছাড়া এখন কোনো ভিসা আদান প্রদান হচ্ছে না ফলে আমাদেরকেও খারাপ লাগছে আমাদের প্রচুর ভক্ত আছে ভালোবাসার মানুষ আছে অবিভক্ত বাংলায় সেই সময় পীর মুর্শিদ আবুবাক্কা সিদ্ধ রহমতুল্লাহের ভক্ত এখনও বাংলাদেশে আছেন তারা এই বছরে আসতে পারলেন না তারা বৈধভাবেই আসেন আসতে পারলেন না ভিসা না পাওয়ার ফলে কিন্তু এখন যেহেতু আমাদের দেশ যে একটা পলিসি নিয়ে চলছে এখন এই মুহুর্তে কাউকেই ভিসা দিচ্ছে না আমার তো দেশ আগে অবশ্যই আমি আশা করবো বাংলাদেশ ইন্ডিয়ার সম্পর্ক আবার স্থিতিশীল হোক আবার পুনরায় ঠিক হয়ে উঠুক আগামী বছরে আসবো সাংবাদিক সম্মেলনে আজকে চক্রবর্তী রাজ্যের মন্ত্রী তিনি বললেন যে অন্যবারের তুলনায় এবারে অত্যাধিক আধুনিক পরিষেবার ব্যবস্থা করা হয়েছে দেখুন কি পরিষেবা হচ্ছে না হচ্ছে আমি একজন পিরজাদা হিসাবে আমি কিছু জানি না আমার পিতা এখানকার পীর সাহেব একজন সিনিয়র মোস্ট পীর সাহেব হিসেবে তিনিও জানেন না শুধু আমার পিতা নয় ফুরপুরাশিবি যারা সিনিয়র মোস্ট ফিস আছে জিজ্ঞাসা করুন এই বিষয়ে তারা কিছুই জানে না কি অত্যাধুনিক করছে তারাই জানে আমি আবারও রিপিট করতে বাধ্য হলাম যে আমার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে পাশের বাড়ির কেউ এসে বললো চারটে লাইট লাগিয়ে দিয়েছি এটা কতটা সত্যতা আছে সেটা আমি বলতে পারবো না আর লাইট লাগানোর গ্রহণযোগ্যতা মানে যথাযথতা কতটা আছে সেটাও আমি জানি না কারণ আমাকে তো কিছু জানানোই হয়নি কোথায় লাইট লাগাবো কোথায় রুম লাগাবো কোথায় অত্যাধুনিক ব্যবস্থা গ্রহণ করছি সেটা তো আমাকে জানানো দরকার সেটা তো জানাইনি নি এই অনুষ্ঠান দেখুন অবশ্যই উন্নয়ন পরিষদের তো ভূমিকা রাখা দরকার উন্নয়ন পরিষদের সাথে সাথে এই অনুষ্ঠানটা যাদেরকে কেন্দ্র করেছে পিসিআপদেরকে কেন্দ্র করে লাখো মানুষ আসছেন তাদেরও প্রতিনিধি থেকে একটা বসে একটা সুন্দরভাবে চকআউট করা দরকার যে এই এই জায়গা থেকে মানুষ আসছেন এই এখান থেকে হয় এই এই জায়গায় আমাদেরকে এই করতে হবে যেটা গত বছর পর্যন্ত একটা ফর্মাল লেটার অবধি আসছিল এই বছর ওই লেটারটাও দেয়নি তাহলে আমরা পিছিয়ে আমরা কী করে বুঝবো আমার তবে জানিয়ে রাখি এই সরকারে দুই তিন বছর লাস্ট দুই থেকে চার বছর হচ্ছে এই পরিষেবা পাচ্ছে এর আগে পর্যন্ত বিনা পরিষেবাতেই ফুরফুরা শিল্পের লাখো কোটি ভক্ত মুড়িদ আসেন তারা নিজস্ব দায়িত্ব নিয়ে আসেন সুশৃঙ্খল হয়ে আসেন এবং সুশৃঙ্খল হয়ে ফিরে যান এই লাস্ট বিগত কয়েকটা বছরে সরকারের কিছু পরিষেবা দিচ্ছে পরিষেবা দেওয়ার নাম করে এটাকে যে হাইজ্যাক করে নেওয়ার অপচেষ্টা চলছে সেটা কিন্তু এই বছরে যেন আমার একটা আমার একটা খটকা লাগলো কারণ এখানে জলসা হচ্ছে এখানকারের কোনো পি সাহেব সাথে সেই অর্থ কোনো কনসার্ন করেনি নির্দিষ্ট কয়েকটা পিরজাদা পির নিয়ে ফুরফুরা শরীফ নয় তাদের সাথে আমার মনে হয় কনসার্ন করেনি ফুরফুরা শরীফের সিনিয়ার্স মোর্স যারা পির সাহেব আছেন তাদের কনসার্ন নিয়ে আমরা চলি তার অনেক পীর একটা অভিযোগ করছে যে এর সোশ্যাল মধ্যে ভুল দেখছেন যে খরচের হিসাবে দুর্নীতি দেখছেন দেখো আমি এটা বলতে পারবো না কারণ হিসাবই তো জানি না কত খরচ হচ্ছে কি দুর্নীতির কথা বলবো কত টাকা বরাদ্দ হলো আর কত টাকা খরচ হলো সেই তথ্যটা পাওয়ার পরই তো প্রশ্ন করতে পারি যে আপনি এত টাকা বরাদ্দ করেছেন কিন্তু আমাদের নজরে যেটা দেখছি সেটা এত টাকা বরাদ্দ হয়নি এটা বলতে পারি কিন্তু সেই হিসাবটাই দেখতে পাচ্ছি না দুর্নীতির প্রশ্ন এখন আসবে কি করে আগে হিসাবটা দেখা তারপরে তো ধরবো সেটা জানার জন্য আলাদা কোনো ব্যবস্থা করছি অবশ্যই তো জিজ্ঞাসাමත් করব সময়ের সাথে সাথে কিন্তু যাদেরকে জিজ্ঞাসা করা হয় তারা তো উত্তর দিতে চায় না উত্তর দিলে হয়তো আপনি যেটা বললেন সরসের মধ্যে ভূতwidehat বেরিয়ে পড়তে পারে ঈশানশীর চক্রবর্তীকে প্রশ্ন করা হয়েছিল যে তোয়াসিদিকি বলেছেন যে আমাদেরকে ডাকা হচ্ছে না আমরা কোন বিষয়ে জানতে চাইলে আমাদের উত্তর দেওয়া হচ্ছে না উনি বললেন যে এই বিষয়ে আমরা এই বেস কনফারেন্সে ব্যক্তিগত দেব না কি দেখুন আপনি একজনকে জিজ্ঞাসা করেছেন তার উচিত হবে যতযত বুঝিয়ে দেওয়া এড়িয়ে যাওয়াটা আমার মনে হয় অনুচিত উনি এড়িয়ে গেলেন কেন নিশ্চিতভাবে ওনার কাছে কোনো উত্তর নেই শুধু তহাসিদ্দিকের এটা প্রশ্ন নয় এটা ফুরফুরা শরীফের ইচ অ্যান্ড এভরি পির সাহেব প্রশ্ন যে এই বছরে যে প্রোগ্রাম নিয়েছে রাজ্য সরকার সেই কি কি পদক্ষেপ গ্রহণ করছে সেই বিষয়ে কোনো পির সাহেব পিরজাদাকে জানানো হয়নি কেন তাহলে কি পিচ বাদ দিয়েই সরকার নিজের মতো করে পরিচালনা করার ও আমার বাড়িতে এসে অন্যজন বলে পরিচালনা করবে পিছায় পিড়জাদের সম্পূর্ণরূপে উপেক্ষা করছে আর এটার আমি মনে করি এই দাইটাও পিছায় পিড়জাদের একটা অংশ কারণ এর আগে পর্যন্ত সরকার একটা নির্দিষ্ট কয়েকজনের কাছে এসে ফুস ফুস করে কোটা দিত ভালো লোকদের কাছে এসে সরকার ফুস করে কিছু করে দিচ্ছে এবার আমাকেও উপেক্ষা করে গেছে এটা যে সর্বজনীনভাবে পিছায় এটা করতে সেই সময় এটা করার সাহস দেখাতে পারত না এখনো সময় আছে আমার বার্তা মিডিয়ার মাধ্যমে আমার আমি তো বলবো বলেছি যে শরীফের এই ইউনিটিটা হওয়া দরকার যে সরকার এখানে একটা যদি লাইট লাগাই সেটা পিস সাহের সাথে আলোচনা করে লাগাতে হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে বিগত বছরে দু তিনজনের সাথে হয়তো আলোচনা করে লাগিয়েছে এই বছর ওই দুই তিনজনকেও উপেক্ষা করেছে শ্রেয়াশী চক্রবর্তীকে এবং বলেছেন যে টাকা এসছে সেই টাকা হিসাব দিতে পারছে না কেন গড়বিল আছে স্বয়ং তোয়াশির দিকে এই কথা বলছেন কিন্তু তার সাথে সাথে আরেকটা কথা যুক্ত করেছেন এরপরেও দু হাজার ছাব্বিশে তৃণমূলই জিতবে কি বলবেন দেখুন আমি এখানে রাজনীতির কথা বলবো না এখানে একটা ফুরফুরাস